গভীর রাত্রে হযরত ওমর মরুভূমির মধ্যে কাঁদতেছে। আবু যর গিফারি কোন এক কাজে উমরের কাছে গেছে, যায় দেখে উমর নাই। কোথায় হযরত ওমর? খুঁজতে খুঁজতে পাইছে মরুভূমির ভিতর। দেখে দু চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আবু যর গিফারি বলে, আমির আল মুমিনিন, অর্ধ পৃথিবীর খলিফা হইয়া আরামের ঘুম না পাড়া গভীর রাত্রে আপনি কান্দেন কেন? ওমর ফারুক বলে, আবু যর, এই উমর একদিন উটের রাখাল ছিল। সন্ধ্যাবেলায় যখন বাড়ি যাইতাম তখন বাবা আমাকে বলতো, কে রে উমর, তোর গা থেকে উটের পেশাবের গন্ধ আসে কেন? এই তোর গা থেকে উটের পেশাবের গন্ধ আসে কেন? আমি তখন বলতাম, বাবা, উট চড়াতে চড়াতে হঠাৎ আমার ঘুম ধরতো, আমি যখন ঘুমায় যাই তখন উটগুলো এসে আমার শরীরে পেশাব করে দেয়, আমি টেরই পাই না। যে উমর একদিন উটের পেশাবের দুর্গন্ধ বাবার কাছে নিয়ে দাঁড়াইলে বাবা উমরকে গাধা গাধা বলে তাচ্ছিল্য করেছে, আজকে সেই উমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা উমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক চিন্তা করেন যে যেই কোরআন আমাকে অর্ধ পৃথিবীর খলিফা বানালো, এই কোরআনটা আসলে দেখতে কেমন? এ কোরআন আসলে দেখার দরকার আছে না নাই? আপনারা কি কোরআন দেখছেন? না, খালি শুনেছেন। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়ে হঠাৎ হযরত ওমর দেখতে পায় বিস্তীর্ণ মরুভূমি। খুব খেয়াল করবেন, বিস্তীর্ণ মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। ওমর ফারুক আল্লাহর কোরআন দেখার জন্য রাখালকে সালাম দিলেন। অর্ধ পৃথিবীর খলিফা সালাম দিলেন একজন রাখালকে, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল, আমি তোমারে সালাম দিলাম, উটের দুধ চাইলাম, তুমি হাসো কেন? রাখাল বলতেছে, তোমার সালামের উত্তর দিব না, উটের এক পেয়ালা দুধও দিব না, আগে জানতে হবে তোমার পরিচয়। তোমার পরিচয় কি? উমর ফারুক চিন্তা করে, অর্ধ পৃথিবীর খলিফা হয়ে ছদ্মবেশ ধারণ করছে, এখন পরিচয় দিলে তো গুমুর ফাঁস হয়ে যাবে। রাখাল বলতেছে, তোমার পরিচয় দাও। উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, কি পরিচয় দিব, কি পরিচয় দিব? এমন সময় আল্লাহর কোরআন ওমরের সামনে এসে বলতেছে, ওমর রে, রাখাল যখন তোমার পরিচয় চাইছে, তুমি আসল পরিচয় দাও। আসল পরিচয় চেয়ারম্যান না, আসল পরিচয় মাওলানা বজলুর রশিদ না, আসল পরিচয় প্রধানমন্ত্রী না, আসল পরিচয় এমপি না, আসল পরিচয় উপজেলা চেয়ারম্যান না, আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আসল পরিচয় হলো আমার জাতির পিতা ইব্রাহিম আমার নাম রেখেছে মুসলমান। তো এখন হযরত ওমর রাখালকে বলতেছে, ভাই আমার পরিচয় যখন শুনবার চাইছো, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল বলতেছে, আসল না নকল? মারাত্মক কথা, আসল না নকল? ওমর ফারুক বলে, রাখাল মুসলমান তো মুসলমান, এর মধ্যে আবার আসল নকল কি? রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান জাত তার কাছে চাবে না, আসল মুসলমান চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। ইয়া কানা বুদু ও ইয়া কানাস্তাইন। ফেরেশতা জিবরাইল কিন্তু ইব্রাহিম নবীকে বলছিল, আপনি যদি চান, আপনি যদি চান আল্লাহ আমাকে ছয়শো পাখা দিছে, এক পাখার বাতাস দিব, নমরুদের আগুনের চুলা সাগরের মধ্যে গিয়ে নিভে যাবে। আমাদের জাতির পিতা বলতেছে, কে রে ফেরেশতা, তুই কি আমাকে মুশরিক হবার কোষ? ফেরেশতা জিবরাইল চমকে উঠছে, তুই যে বললি আমার কাছে চান, তোর কাছে চাবো কেন? তুইও মাখলুক, আমিও মাখলুক, একজন মাখলুক হয়ে মাখলুকের কাছে চাওয়া যাবে না। হাসবি আল্লাহু নিমাল ওয়াকিল ও নিমাল মাওলা ও নিমান নাসির। চাইতে হবে কার কাছে? যে তুমি যদি আসল মুসলমান হও, তুমি দুধ চাইলা কার কাছে? সঙ্গে সঙ্গে হযরত উমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ তোমার কোরআন যখন সমাজের মধ্যে চালু থাকবে, তখন উমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত ধরতে পারবে। হযরত উমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। পানি পড়ার কারণ হলো কোরআনের সমাজ যখন চালু থাকবে, একটা উমর যদি ভুল করে রাখাল পর্যন্ত তার ভুল ধরবার। উমর ফারুক বলতেছে, রাখাল ভাই আসলে চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, ভুলটা যখন স্বীকার করলে তাহলে তোমার তওবা করার সুযোগ আছে, কারণ ভুল স্বীকার করেছে আদমকে আল্লাহ তওবা করার সুযোগ দিছে, কিন্তু ইবলিস ভুল স্বীকার করে নাই, যার কারণে আর তওবা করারও কোনো সুযোগ নেই। জোরে কোন ঠিক কিনা? একবার মুসা নবী যাচ্ছিল তুর পর্বতে, যাওয়ার সময় শয়তানের সাথে দেখা। হুজুর কার সাথে? শয়তানের সাথে। তো শয়তান মুসা নবী বলতেছে, আপনি তো আল্লাহর কাছে যাচ্ছেন, আমি একটু তওবা করে ভালো হওয়ার চাই, আপনি একটু আল্লাহকে বলবেন তো আল্লাহকে আমার তওবা কবুল করবে?
তো মুসা নবী তুর পর্বতে গিয়ে আল্লাহর সাথে গল্প করে যখন ফিরে আসতেছে, তখন আল্লাহ কয়, কেরে মুসা, শয়তান যে কি কইছে? মুসা বলতেছে, আল্লাহ আমার মনেই নাই। আল্লাহ বলতেছে, দুনিয়ার সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু আমি আল্লাহ কোনোদিন কাউকে ভুলি না। তো মুসা বলতেছে, আল্লাহ শয়তান তওবা করে ভালো হবার চায়। তা আল্লাহ বলতেছে, ঠিক আছে, ভালো যদি হবার চায় তাহলে তওবা করার সুযোগ দিলাম। তো মুসা বলতেছে, আল্লাহ তাহলে শয়তান কি বলবে? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলতেছে, আস্তাগফিরুল্লাহ না, ওই যে আরাফার ময়দানে মসজিদ নামিরার কাছে আদমের কবর আছে, ওই কবরত খালি একটা সেজদা করলি ওক মাফ করে দেবো, যা। তো মুসা আলাইহিস সালাম আসার সময় শয়তানের সাথে দেখা, শয়তান বলতেছে খবর কি? বলে আল্লাহ তোকে মাফ করবে রে, খালি ওই আদমের কবর একটা সেজদা কর। শয়তান বলতেছে, জেতা থাকতে করিনি, মরার পরে কর্ম কর্মই না। এই জন্যে শয়তানের তওবা কবুল হয় নাই, কিন্তু ভুল স্বীকার করেছে আদম আলাইহিস সালাম, আল্লাহ কবুল করেছে। তোরে কোন ঠিক কিনা? মানুষ তুমি তওবা কেমনে করবা? বরং আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। উমর ফারুক বলতেছে, রাখাল আমার মধ্যে মূর্খামির কি দেখলে? রাখাল বলতেছে যে চাওয়ার ব্যাপারে সতর্ক হয় না, সে হলো দুনিয়ার সবচাইতে বড় মূর্খ। যারা আল্লাহ বাদ দিয়ে মাজারে যায়, আল্লাহ বাদ দিয়ে পীরের কাছে চায়, এরা কোনোদিন শিক্ষিত হতে পারে না, এরা হলো মূর্খের জাত। জোরে কোন কথা ঠিক কিনা? বরং আমি তওবা পড়াই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। উমর ফারুক বললেন, ঠিক আছে, আমাকে তওবা পড়ায় দাও। রাখাল এবার হযরত উমরকে তওবা পড়াচ্ছেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক বলে, রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ দাও, যেই দুধটা পান করে আমি ক্ষুধা তৃষ্ণা নিবারণ করতে চাই। আগে বলেছিল রাখাল ভাই উটের এক পেলা দুধ দাও, আর তওবা করার পরে বলতেছে আল্লাহর ওয়াস্তে। কার ওয়াস্তে? আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকে মুসকে হাসে। উমর ফারুক বলে, হাসো কেন? বলে, হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মোনাফিক হয়ে গেলে। রাখাল বলতেছে তওবা করার পরে তুমি আবার মোনাফিকি করলা। উমর ফারুকের চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে, কারণ কাফেরের চাইতে মোনাফিকের আসন উপরে না নিচে? কারণ কাফের থাকবে জাহান্নামের উপরে আর মোনাফিক থাকবে জাহান্নামের নিচে। ওই কাফের পেশাব পায়খানা করবে, নিচে থেকে মোনাফিক কাফের পেশাব পায়খানা খাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জঘন্য মোনাফিকের আবাদ কোন জায়গায় হবে? আল্লাহ রাসূল বললেন, ইহুদির মধ্যে মোনাফিক নাই, খ্রিস্টানের মধ্যে মোনাফিক নাই, হিন্দুর মধ্যে কোনো মোনাফিক নাই, মোনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে।
উমর ফারুক বললেন, রাখাল, আমার মধ্যে মোনাফিকের কি দেখলে? রাখাল বলতেছে, তোমার মুখ আর অন্তরের মিল নাই। তুমি চিন্তা করে বলো তো, আমি যদি উটের মালিক হতাম তাহলে তুমি আমাকে রাখাল বলতা? আর যখন আমাকে রাখাল বলেছ তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিক বাদ দিয়ে রাখালের কাছে আল্লাহর হস্তে চাইলেও রাখাল দিবার পারবে না। উমর ফারুক বললেন, রাখাল তুমি আমারে কি বলবার চাও? রাখাল বলতেছে, এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে। রাখাল বলতেছে, এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে। তুমি যদি আল্লাহর হস্তে উঠে এক পেয়ালা দুধ চাও তো মালিকের বাড়ি যাও, মালিকের বাড়ি যা বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়ায়, তুমি হুকুম দিলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। উমর ফারুক বলে, রাখাল ভাই, অত দূর মালিকের বাড়ি যাওয়ার দরকার আবার নাই, বরং তোমাকে দুইটা টাকা দিলাম, এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল বলতেছে, পথিক তুমি হযরত ওমরকে চেনো? সুবহানাল্লাহ। রাখাল হযরত ওমরকে বলতেছে, পথিক যে রাস্তা দিয়ে যাওয়া আসা করে তার নাম কি? পথিক। পথিক পথিক তুমি কি হযরত ওমরকে চেনো? উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পাই, তুমি আমারে দুই টাকা ঘুষ দিছ, আর মালিক ছাড়া আমি তোমাকে উটের এক পেয়ালা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বয়সে কি তুমি ধরা পড়বার চাও? উমর ফারুক বলে, রাখাল ভাই তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই, ওই গুহার মধ্যে গিয়া গোপনে তোমাকে দুই টাকা দেব, আর গোপনে তুমি উটের এক পেয়ালা দুধ দিবে, তাহলে উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, ভণ্ড তুমি, ভণ্ড তুমি, ভণ্ড। উমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলাম? রাখাল চিল্লায় বলে, পথিক পাহাড়ের গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে উমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু আমার আল্লাহ সব দেখতে পায়। সঙ্গে সঙ্গে হযরত ওমর মারছে দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে দুই রাকাত নামাজ পড়ে শুকরিয়া তান আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআনের পরিবেশ যখন সমাজে চালু হবে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, এই বিশ্বাস মানুষের কলিজার মধ্যে থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা?